আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Birds Lovers চ্যানেল, আমি মোহাম্মদ ইমন। আজকে ভিডিও যে মূল টপিক সেটা হচ্ছে, আপনারা একটু যদি আমার খাঁচায় খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই যে আমাদের ডায়মন্ড ডাব ঘুঘু পাখি যে পেয়ারটা ডিম নিয়ে বসেছিল, আমাদের সাম্প্রতিক আজকে সকালবেলা আমাদের ডিমে বাচ্চা ফুটেছে আলহামদুলিল্লাহ। আমাদের এই পাখির এখানে ডিম দেওয়া, ওভার ডিম দেওয়া আছে এক পিস, কারণ এর আগে আমাদের ডায়মন্ড ডাব ঘুঘু পাখির একটি পেয়ার নারীটা ফিমেলটা পালাই গেছিল, যার কারণে আমরা নতুন একটা জোড়া দিতে বাধ্য হয়েছি। এবং আমাদের এই পেয়ারটির কাছে তিনটা ডিম আছে আলহামদুলিল্লাহ। আমাদের ডিম ফোটা শুরু হয়ে গেছে, একটি ডিম ফুটেছে আলহামদুলিল্লাহ। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি আমি, এখানে ডিম এবং বাচ্চা আলহামদুলিল্লাহ। এই যে দেখুন কয়টা কয়টা ডিম ফুটেছে, বোঝাও অনেক মুশকিল হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের আমি চেষ্টা করবো দেখানোর। যদিও পাখিকে অনেক বিরক্ত করে ফেললাম। এই যে একটি ডিম, এই যে একটি বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর একটি বাচ্চা আমাদের মাঝখানে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন একটি বাচ্চা ফুটে গেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এবং আরও দুইটা ডিম ফুটতে আমাদের বাকি আছে। আরও দুইটা ডিম যখন ফুটে যাবে ইনশাল্লাহ আপনাদের আমরা পরবর্তীতে ভিডিওতে দেখাবো। এখন পাখি বেশি বিরক্ত করা যাবে না, কারণ বাচ্চার সমস্যা হতে পারে, ডিমের সমস্যা হতে পারে। আপনারা আমাদের পাখিগুলোর জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আরও একটি বিষয় আপনাদের বলা আমি প্রয়োজন মনে করছি। অনেক দিন আগে একটি ভিডিওতে আমি আপনাদের বলছিলাম যে পাখির যে খাবারের বিষয়টা, যে আপনারা ছাদেই মানে আপনাদের পাখির খাবার উৎপাদন করতে পারবেন মাত্র একটি টবেই, কোনো খরচ খরচা ছাড়া, কোনো আলাদা কোনো ইয়ে ছাড়াই, সেটাই আপনাদের আমি দেখাবো। আজকে আমি আসলে মানে যে রিসার্চ করছি সেটা যে আমার কাজে লাগছে আলহামদুলিল্লাহ, সে বিষয় নিয়ে আমি আপনাদের এখনই একটি আপডেট দেখাবো। একটু অপেক্ষা করুন। আমি একাই ভিডিও তৈরি করি, যার জন্য সমস্যা হয় আমার অনেক। তারপরেও আমি চেষ্টা করি আপনাদের যে অথেন্টিক যে ভিডিওগুলো ওইগুলো দেওয়ার জন্য, যাতে করে আপনারা অনেক কিছু শিখতে পারেন।
দেখুন, আপনাদের আমি দেখাচ্ছি, এই যে আমাদের পাখিগুলা এবং আমাদের কবুতরগুলা, এই যে আমাদের এই যে এক্সপেরিমেন্টের যে বীজগুলা বপন করেছিলাম আমি, ছোট ছোট অঙ্কুরিত অংশ আপনাদের দেখাইছিলাম। আজকে আলহামদুলিল্লাহ বেশ কয়েকদিন পর গাছগুলা কি সুন্দর ফুটে উঠেছে, আপনারা দেখুন। এবং আল্লাহ চাইলে এখান থেকে এরকম আমরা বীজও সংগ্রহ করব, এরকম বীজও আমরা এখান থেকে সংগ্রহ করব ইনশাআল্লাহ। আমাদের একটি গাছে 4টা বীজ এসছে, আপনারা যদি ভালো করে দেখেন একটি গাছ থেকে 4টা বীজ এসছে। পরবর্তীতে আমরা আরও আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের সকল পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আসসালামু আলাইকুম। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি।